আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم في الحديث الشريف: إنما بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والتسليم. সর্বপ্রথম প্রশংসা জ্ঞাপন করি সে রব্বুল ইজ্জাতের দরবারে, যিনি মহিয়ান বরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান। সে রব্বুল আলামিনের প্রতি আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই লাখো কোটি দরুদ ও সালামের নজরানা। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের এই অনুষ্ঠানে সমাগত মহামান্য সভাপতি সাহেব, উপস্থিত বিজ্ঞ বিচারক মণ্ডলীগণ, উপস্থিত আসাতেজায়ে কেরামগণ, ওলামায়ে কেরামগণ, মেহমানানে কেরামগণ এবং সমস্ত ছাত্র সাথী ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক আন্তরিক অন্তরস্থল থেকে প্রেম, প্রীতি, হার্দিক অভিনন্দন ও সালাম মিশ্রিত এক গুচ্ছ হৃদয় অনুরাগ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আমি আজ যে তথ্য নিয়ে আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছি, আমার বক্তব্যের বিষয়বস্তু হলো অমুসলিম মনীষীদের দৃষ্টিতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। এই সংক্রান্ত নাতিদীর্ঘ আলোকপাত করার ক্ষুদ্র প্রয়াস রাখছি বিতাউফিকে আজ্জা ওয়াজাল। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, বর্তমান বিশ্বে, বর্তমান উন্নত বিশ্বে যে আমরা যে সভ্যতার শীর্ষ চূড়ায় উপনীত হয়েছি, এই সভ্যতার মূল ভিত্তি রচনা করেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৎকালীন আরব জামানায়, তৎকালীন বিশ্বে একটি অমানসিক অত্যাচার অবিচারের শিকারে আবদ্ধ ছিল। যখন ভারতবর্ষ, যখন গোটা পৃথিবীর মানুষ একটি অমানসিক অত্যাচারের শিকলে আবদ্ধ ছিল, গোটা পৃথিবী যখন বর্বরতার লু হাওয়া যখন গোটা পৃথিবীকে ভারী করে তুলেছিল, ঠিক এমন একটি সময় মহান রব্বুল আলামিন সিরাজাম মুনিরা চির উজ্জ্বল রশ্মি দিয়ে বিশ্বের বুকে শান্তি এবং সাম্যের অন্যতম নজির সৃষ্টি করার জন্য রহমাতুল্লিল আলামিন হিসাবে ধরনীর বুকে প্রেরণ করেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাজাম মুনিরা সেই চির উজ্জ্বল রশ্মির আলোকে বিশ্বের পথহারা মানবদিগকে পৌঁছে দেন হেদায়েতের চির উজ্জ্বল সরণিতে। রব্বুল ইজ্জাতের পক্ষ থেকে মানবতার সামগ্রিক জীবনের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ বাণী ও শিক্ষা নিয়ে আসেন, তা সমস্ত ইতিহাসের সমস্ত নিকৃষ্ট মানুষদেরকে পরিণত করেছিল ইতিহাসের সর্বোত্তম স্বর্ণ মানবে। যে শিক্ষা, যে আদর্শ মানবতাকে উপহার দিল ইহলৌকিক এবং পারলৌকিক জীবনের সামগ্রিক সফলতার এক সোনালী অধ্যায়। মানবের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন থেকে নিয়ে রাজনৈতিক জীবন ধীরে ধীরে হয়ে উঠল সুস্থ, সুন্দর, প্রশান্ত এবং কল্যাণময়। মানবতা, ভদ্রতাবোধ সকল মানুষের মধ্যে আস্তে আস্তে ধীরে ধীরে চলে আসলো। মানুষে মানুষে তৈরি হলো সাম্য, মৈত্রী, মানবতা, একাত্মতা ও ভ্রাতৃত্বের মহান বন্ধন। মানব সমাজে সঞ্চারিত হলো শান্তি, মমতা এবং সততার সাথে শীতল বায়ু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষের মধ্যে, মূলত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সার্বজনীন সর্বগুণের আধার। তাই তো রব্বুল আলামিন স্বীয় গ্রন্থরাজ আল কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ নিঃসন্দেহে আপনার চরিত্রই সুমহান। কি উত্তম চরিত্র ছিল তার! অতি অল্প সময় সত্যবাদিতার জন্য তিনি সাদেক, ন্যায়নিষ্ঠ এবং নির্মল চরিত্র গুণে আল আমিন উপাধিতে ভূষিত হন। মহানবী, শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, দুনিয়ায় আরো বহু মনীষী, রাজনৈতিকবিদ, চিন্তাবিদ, দার্শনিক এবং আরো বিভিন্ন রকম রাজনৈতিকবিদের আবির্ভাব হয়েছিল, কিন্তু তাদের কীর্তি আলোচনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক জিন্দেগির আলোচনা অনুপাতে হাজার ভাগের এক ভাগ ইতিহাসের দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায় না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবন, পার্থিব জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবনের বহু আলোচনা হয়েছে। পৃথিবীর বিভিন্ন ভাষায় রচনা করা হয়েছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রান্ত বিভিন্ন রকম তার জীবনী। পৃথিবীর ইসলাম বিদ্বেষী অন্য ধর্মাবলম্বী কঠিন সমালোচকেরাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্ব স্বীকার করতে বাধ্য হয়েছেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ইসলাম ভিত্তিক, অনিসলাম ভিত্তিক সমস্ত মুসলিম এবং দার্শনিকগণ, অমুসলিম দার্শনিকগণ সকলে অকপটে এই কথা স্বীকার করেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং তিনি ইতিহাসের এমন একজন ব্যক্তিত্ব যিনি ধার্মিক এবং জাগতিক উভয় ক্ষেত্রে সর্বোচ্চ সাফল্যে সফল। বিশিষ্ট ঐতিহাসিক মাইকেল এইচ হার্ট তার গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ বুক অফ the 100 গ্রন্থে 100 জন পৃথিবী বিখ্যাত মনীষীর নাম উল্লেখ করেছেন। তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ হিসাবে সর্বপ্রথম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, এ পর্যায়ে আমি আপনাদের সম্মুখে কিছু অমুসলিম বুদ্ধিজীবীগণের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রান্ত প্রশংসাবাণী উল্লেখ করছি। সর্বপ্রথম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রশংসা করেন বিখ্যাত গ্রিক ঐতিহাসিক ডক্টর জি.এম. রডওয়েল। তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন যে মানব ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি মানবতার পৃথিবীতে বসবাসকারী কোনো মানুষের মধ্যে যদি কেউ স্রষ্টাকে দেখে থাকেন, যদি কেউ আল্লাহর রাহে জীবন উৎসর্গ করে থাকেন, তাহলে এ কথা নিশ্চিত সত্য যে আরবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তি। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জাস্টিস বার্নার্স তিনি স্বীয় জাস্টিস বার্নার্স তিনি অতি তেজস্বী ভাষায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেন এবং বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোৎকৃষ্ট ব্যক্তিত্ব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।